চুপ করে বসো, মাথা কিন্তু গরম আছে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চারজন কিন্তু লাইভে চলে এসেছেন আবারও। তো আমরা কিন্তু সেকেন্ড লাইভ করছি এটা।
দেখা যাক, আমি তো একটি ভালো হিট পেয়েছিলাম, যেটি মাছও বড় মাছ ছিল, দুর্ভাগ্যবশত ছুটে গেছে। তো দেখা যাক, এখন আমরা আবারও ফেলছি, দেখা যাক কি আছে আমাদের ভাগ্যে। তো আপনারা যারা লাইভে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কিন্তু অনেক অনেকক্ষণ ধরে লাইভে আছেন। শরীফুল, ক্যামেরাটা ধরো।
আপনি ভিডিও অন করেন। দুজন লাইভে আছে ভাইয়া,
লাইভে থাকতে লাগুক, আমরা দেখি। ইয়েস ইয়েস, এটা হিট হবে ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরে থাকেন আমার মতো। আমি যেমন হুক্কা পেতে বসে আছি ধৈর্য ধরে। মাছ ধরা অনেক ধৈর্যের ব্যাপার, আর যারা দেখে তাদের অনেক ধৈর্যের ব্যাপার। ধৈর্য না ধরলে কিন্তু মাছ ধরা দেখতে পাবেন না।
এইটা কি দাঁত পরিষ্কার করবি?
কিন্তু যারা লাইভ
দাঁত পরিষ্কার হয় এই আম খাবি?
হুম।
আমার মুখেরটা না, আমার পকেটে একটা রয়েছে।
গাছ উঠবে।
চিবা গাছ উঠবে না, চিবা গাছ উঠবে না। না না না, এইসব আমি খাই না, এইসবের জীবাণু থাকে।
এটা কয়েল জ্বালানো যে কোনো মশা।
আয় চলে যাবা না এখন
তোমার এটা কত নিল ভাই?
না।
15,000।
কবে খুলে দেখেন।
যাই আম্মুর সাথে জ্ঞান জ্ঞান করতে।
এটা একটু বসে থাকুক,
আমার ডিপি আছে তিনজনেরই একই ফোন।
যদি একটু একটু টান দেয়।
মাশাআল্লাহ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 9 জন ছিল লাইভে, এখন আবার একজন চলে এসেছে।
ওই তো তাদের কোনো ধৈর্য নেই, বোঝা যাচ্ছে।
যাদের ধৈর্য নাই তারা কিন্তু মাছ ধরা দেখতে পাবেন না। তো আমি দেখতে পাচ্ছি কিন্তু এই মুহূর্তে আরিয়া কিন্তু চলে এসেছে লাইভে মাছ ধরা দেখার জন্য, এবং আরিয়ার কিন্তু যথেষ্ট ধৈর্য আছে।
ও ধৈর্য আছে মানে কি আমার না কি লিখছে দেখি। হ্যালো মাহি পাগল।
মাহিরের বয়স পুরো। হায় হায় দেশে লাই জনগণের সাথে তা দিয়ে দিছে।
লাইভে সেটা পড়েছে।
নিজেরে নিজে পাগল প্রমাণ করে দিলে ভাই।
মাহিটা আসলে আমার নাম না, ওটা
হ্যাঁ ওটা,
আমি ভাই আরেকটি নাম আছে মাহি।
হ্যাঁ
মাছ
ভালো মিনিট মাহিটুক দেখে পড়তে আসলাম যে আমার এনে গিয়ে দেখছে। এই দেখি, I high,
দিয়ে মাছ
এই ইয়ে ধর, এই ধর, এই ধর, এই ধর, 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 ধর।
এই এখনই আরেকটা মাছ টেনে নিয়ে যাবে।
তখন এখান দিয়ে বের হয়ে যায়।
কয়বার
মাছ টেনে নিয়ে যাবে, নিয়ে আসলে আরেকটা মাছ টেনে নিয়ে যাবে।
এভাবে এভাবে ধরতে হবে।
মাছ তোমার বসে টেনে নিয়ে যাবে আর কি। কেমন আছেন সবাই? Bangladesh আর্মি, এটা কে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তাই লিখছে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? এই মুহূর্তে আমরা একটা ফোনটা দাও, ফোনটা দাও,
তোরে লাইভ শুদ্ধ বাইরে হবো।
অফ অফ।
ফোনটা দাও। লাইভে এসে কোনো ফাজলামি করবো না, ধাপ করে চ্যানেল পড়ে যাবে।
এই বাইরে গেছে।
বলতো এটা একটা খুব সেন্সিটিভ।
পারলো না। পুরি মাছ পাওয়া যায় ওখানে, ওখানে ফেলে।
জি, Bangladesh আর্মি, আসসালামু আলাইকুম। আমরা ভালো আছি সকলে, আপনি ভালো আছেন? Sayed Abir Fishing এর পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি যে আমাদের লাইভে এসেছেন এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এখানে থাকে বা দে
আপনি যদি আমাদের নিয়মিত লাইভে থাকেন তাহলে আপনি আমাদের বিভিন্ন রকম মাছ ধরা দেখতে পাবেন। পাশাপাশি আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন তাহলে সবার আগে আমাদের সকল মাছ ধরা ভিডিও আপনি দেখতে পাবেন। আমাদের যে চ্যানেলটি আছে Sayed Abir Fishing গুলুমুলু ফ্যান ক্লাব, আপনার লাইভে একটা কমেন্ট করলাম।
টেনে যাচ্ছে এটা।
জি জি, thank you so much. আমার লাইভে আপনি একটা কমেন্টস করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো একটু লাইনে থাকেন প্লিজ, আমরা ইনশাল্লাহ একটা হিট পাবো, আমরা আশাবাদী। অনেকক্ষণ ধরে মাছটি কিন্তু বড়শি ধরে টানছে, তো আমরা আশাবাদী যে এই হিটটি আমরা করতে পারবো।
বাবারে দেখা যাচ্ছে।
গুলগুলো ফ্যান ক্লাব, এটা কে?
গুলুমুলু ফ্যান ক্লাব, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে এসেছেন এবং কমেন্টস করেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা নিয়মিত লাইভ করে থাকি।
এবং আমাদের নিয়মিত যে লাইভ সেশনটা সেটা আমরা হচ্ছে 4টা থেকে 5টা পর্যন্ত করে থাকি। কখনো আবার আমরা যদি ফ্রি থাকি দেন আমরা এটা কখনো 3টাও করে থাকি, আবার কখনো মর্নিং সেশনও করে থাকি। তো আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, দেন আপনার কাছে আমাদের নোটিফিকেশন চলে যাবে লাইভের, এবং আপনি আমাদের লাইভে কিন্তু অ্যাটেন্ড করতে পারবেন। পাশাপাশি আমাদের চ্যানেলে বিভিন্ন প্রকার মাছ ধরার ভিডিও আছে। যে আমার বাসা হচ্ছে খুলনা বাগেরহাট, আমি খুলনা বাগেরহাট থেকে বলছি। আর এই মুহূর্তে আমি বাগেরহাটে অবস্থান করছি। আপনার বাসাটি কোথায় বলবেন প্লিজ?
আমার না কাটতে গেছে।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা জি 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 আপনারা লাইভ করলাম। জি, thank you so much. আপনারা যদি এইভাবে পাশে থাকেন তাহলে Sayed Abir Fishing খুব দ্রুত ইনশাল্লাহ। গাজীপুর, জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এভাবে আমাদের পাশে থাকেন তাহলে Sayed Abir Fishing দ্রুত ইনশাল্লাহ মনিটাইজেশন দিকে চলে যাবে। এবং আমরা একটা কথা দিয়েছি যে আমরা মনিটাইজেশন পাওয়ার পরে ইনশাল্লাহ আমরা একটা পার্টি থ্রো করব, সেটা আপনাদের সকলকে নিয়েই, আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে নিয়ে আমরা একটা লাইভ পার্টি করব। মাছ কয়টা ধরলে? মনাপু, মাছ তো ধরেছিলাম বড় একটা, কিন্তু উঠাইতে পারি নাই দুর্ভাগ্যবশত। তো আপনি চলে এসেছেন লাইভে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে মিস করছি বেসিক্যালি, আপনি যদি আসেন তাহলে আমরা কিন্তু মাছ ধরা ভিডিওটা আরো সুন্দরভাবে করতে পারবো, কারণ আপনার মাছের ভাগ্য অনেক ভালো, আপনি কিন্তু অনেকগুলো মাছ পান। তো আপনি দ্রুত চলে আসেন এবং আমরা আপনাকে নিয়ে একটা লাইভ করবো ইনশাল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি 4 জন লাইভে আছেন। তো আমরা আশাবাদী আমরা একটা হিট ইনশাল্লাহ পাবো খুব শীঘ্রই। ধরো ফোনটা ধরো, ফোনটা ধরো। আল্লাহ রে আল্লাহ। আন্টি আন্টি, এটা ছিল বন্ডুল। এই বন্ডুল কত পরিমাণ ছাড়িয়েছেন আপনারা? হ্যাঁ, আরে বন্ডুলের বাচ্চা, এভাবে শেখা দিলে আমারে।
আবার দুজন।
ওই 2 জন, 4 জন, 5 জন, 7 জন, 10 জন।
খাইস না বাপরে।
জি, আপনি ভালো থাকবেন। আর আমাদের যে নিয়মিত লাইভগুলো আছে লাইভে অ্যাটেন্ড করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য।
আনলিস্টেড করা আছে ভাই। ওকে।
কিওয়ার্ড মিওয়ার্ড একটু দেখে দিন, ঠিক আছে?
মুসলমান উড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায় কুরআনে মধুর বাণী।
Thank you, অনেক সুন্দর হচ্ছে।
এই গান আমি শিখেছি।
আপনারা যারা এই মুহূর্তে এখনো পর্যন্ত Sayed Abir Fishing এর লাইভে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে লাইভটি শেষ করে দিব। মাগরিবের আজান দিলে আমরা আমাদের লাইভটি ক্লোজ করে দিব। সে পর্যন্ত সাথে থাকেন। যদি আমাদের ভাগ্য ভালো থাকে আমরা আরো একটি হিট পেতেও পারি,
কখন যাবা সামনের দোকানে?
দেখা যাক।
বাবা, ও পাপা, ওই যে ওই ওষুধ চকলেটটা কিন্তু কিনে দিতে হবে।
বলেন। অপসরা, হ্যাঁ অপসরা, আরিয়া অপসরা, গজলটা অপসরা গেয়েছে।
কে?
আরেকটা গজল বলতে পারবা? আরেকটা গজল গাইতে পারবা? তাসিন পারবা?
এই একটাই পারি।
তাসিন কি সুন্দর আজান দিত আগে, আজান দিতে পারবা? হ্যাঁ ভুলে গেছো?
পারি।
দাও আজান দাও।
আল্লাহ আল্লাহ আবার কি?
বলো।
ভুলে গেছি। তুমি শিখাইছো মেলা করে।
অত সুন্দর আজান দিতে তুমি।
তুমি যেটা বলছো ওটা একবার গিয়ে শোনাও সবাইকে, সবাই লাস্ট থেকে শুনছে, একদম প্রথম থেকে স্টার্ট।
হ্যাঁ, আবার আবার গাও কোরআন মধুর বাণী।
এমনিতেই গলাটাই শুকোয় যাবে।
আয় আচ্ছা, পানি খাওয়া নিয়ে তুমি
ওই পুকুরে পানি আছে অনেক।
কি হলো? আরেকবার বলো,
একবার তো বলেছি,
আরেকবার বলো, ওটা সবাই
কেন শুনতে ইচ্ছে করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ শুনতেছে।
কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শুনো মমিন মুসলমান, উড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী, দতেরি সাগর সদরে দশ দশ নেকি আছে অমনে জমা হয়। পাখির কথা হবে কুরআন আমার ইমান, কুরআন জীবন জিখা এমন করকুতময় মেলে সবারই দেওয়াই।
আইফোন 12 এর দাম কত ভাই?
শোনো মমিন মুসলমান, উড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী।
Thank you, অনেক সুন্দর হচ্ছে।
সাবাস।
আজান দিছে বাবা।
আফরাস কজি কর্নার, সোহেল মামা। জি মামা, তুমি কেমন আছো? আফরা আরিয়া দুইজনই আসছে লাইভে।
আফরা আফরার আরিয়া কোথায়? আর কি
আমরা আমাদের লাইভটি আজকের মতো ক্লোজ করে দিব এখন,
ঢাকায় থাকে না?
মাগরিবের আজান দিবে এখন।
বড় দিদার বাসায় থাকতো।
তো আপনারা আবারও আগামীকালকে লাইভের জন্য প্রস্তুতি নেন।
ওই একদিন বড় দিদার বাসায় ছিল না, দেখি
আগামীকালকে ইনশাল্লাহ আমরা লাইভ করব, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখেন।
পারলে না তো মাছ ধরতে।
ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কালকে দেখা যাবে পাপা, কালকে দেখা যাবে মাছ পাও কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।